Walton smart fridge presents TBS ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবুল কাশেম।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো বেক্সিমকো গ্রুপের শেয়ার বাজারে যে বিনিয়োগ রয়েছে সেই বিষয়ে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে টিবিএসে গত শুক্রবার লিড news প্রকাশিত হয়েছে। নিউজটি ছিল যে আলোচিত বেক্সিমকো গ্রুপ, যেটার মালিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিষয়ক উপদেষ্টা ছিলেন জনাব সালমান এফ রহমান, তিনি এখন কারাগারে আছেন। তো এই গ্রুপের প্রায় ৬,৮০০ কোটি টাকা পুঁজিবাজারে বিনিয়োগ করা আছে। বাংলাদেশ ব্যাংকের যে ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, তারা বলছে যে এই টাকাটা বিভিন্ন ব্যাংক থেকে বেক্সিমকো ঋণ নিয়ে পুঁজিবাজারে ইনভেস্ট করছে এবং তাদের আশঙ্কা যে বিভিন্ন প্রতিষ্ঠানের যে শেয়ার কারসাজি হয়েছে অতীতে বিভিন্ন সময়, সেই কারসাজির সাথে এই টাকাটা বেক্সিমকো ব্যবহার করে এই কারসাজিগুলি করেছে। এ বিষয়ে এখন তদন্ত চলছে। Bangladesh Securities and Exchange Commission তারাও তদন্ত করছে। টিবিএসে লিড নিউজটি করেছেন আমাদের স্টাফ রিপোর্টার রফিকুল ইসলাম এবং সালাউদ্দিন আহমেদ। আমরা আজকে রফিককে স্টুডিওতে পেয়েছি, তার কাছ থেকে এ বিষয়ে বিস্তারিত জানব। রফিক, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আপনাদের যে news যে বেক্সিমকোর যে ৬,৭৯৮ কোটি টাকা পুঁজিবাজারে এবং বিএফআইউর আশঙ্কা যে এটা হচ্ছে বিভিন্ন শেয়ার কারসাজির সাথে ব্যবহার হয়েছে, এ বিষয়ে একটু বিস্তারিত জানান আমাদের।
জি, আপনাকে ধন্যবাদ। গত আগস্টে যখন সরকার পরিবর্তন হলো, সরকার পরিবর্তন হওয়ার পরে বিএফআইইউ Stock Market এ বেক্সিমকো গ্রুপের কি পরিমাণ ইনভেস্টমেন্ট আছে এ নিয়ে একটা তদন্ত পরিচালনা করেছে এবং ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে শুরু করে পুঁজিবাজারে যে রেগুলেটরি প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো থেকে তারা তথ্য কালেক্ট করেছে। সেখানে তারা পেয়েছে যে প্রায় ৬,৭৯৮ কোটি টাকা বেক্সিমকো গ্রুপের ৮টা প্রতিষ্ঠান এবং ৩৪ জন ব্যক্তির বিনিয়োগ রয়েছে। তো বিএফআইইউর প্রাথমিক যে তদন্ত, সেই তদন্তে তারা যেটা পেয়েছে সেটা হলো ৮টা প্রতিষ্ঠান যে পুঁজিবাজারে ইনভেস্টমেন্ট করেছে সেই প্রতিষ্ঠানগুলো ব্যাংকের লোন নিয়ে সেই ইনভেস্টমেন্টগুলো করেছে এবং এই মজার বিষয় হচ্ছে যে এই লোনগুলো কিন্তু এই ৮টা প্রতিষ্ঠান নিজে নেয় নাই, বেক্সিমকো গ্রুপের নামে বেনামে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়ে পুঁজিবাজারে সেটা ইনভেস্টমেন্ট করা হয়েছে। এবং বিএফআইয়ের আরেকটা আশঙ্কার জায়গা হচ্ছে যে এই বিশাল অঙ্কের যে ফান্ড ৭,০০০ কোটি টাকার মতো যে ইনভেস্টমেন্ট, এই টাকা দিয়ে বিভিন্ন কোম্পানির শেয়ার কারসাজি করা হয়েছে। এবং ইতিমধ্যে আমরা জেনেছি যে বেক্সিমকো গ্রুপ সম্পর্কিত অনেকগুলো ব্যক্তি প্রতিষ্ঠান মিলে বেক্সিমকো লিমিটেড নামে যে একটা লিস্টেড কোম্পানি আছে সেই কোম্পানির শেয়ার কারসাজিতে তারা জড়িত ছিল এবং সেই জড়িত থাকার কারণে তাদেরকে বিশাল অঙ্কের যে জরিমানা করা ৪২৮ কোটি টাকা জরিমানা করা হয়েছে কারসাজির কারণে। তো বিএফআইয়ের যে প্রাথমিক তদন্ত, সেই তদন্ত অনুযায়ী আমরা এইটা বলতেও পারি যে তারা এই কারসাজিতে ব্যবহার করেছে, কিন্তু আরও অন্যান্য কোম্পানির শেয়ার কারসাজিতে টাকাগুলো ব্যবহার করা হয়েছে কিনা এই বিষয়ে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তদন্ত শুরু করেছে।
আচ্ছা, আপনার কাছে একটা জানতে চাই যে বেক্সিমকো গ্রুপের কিন্তু বিভিন্ন ব্যাংকে বিপুল পরিমাণ ঋণ খেলাপি এখন আছে এবং আগেও বিভিন্ন হয়তো আওয়ামী লীগের সময় এগুলি সব খেলাপি ছিল না, কিন্তু তারা ঋণ ঠিকমতো পরিশোধ করতেছিল না। কিন্তু এই যে বিভিন্ন ব্যাংক থেকে যে প্রায় ৭,০০০ কোটি টাকা নামে বেনামে নিয়ে বেক্সিমকো গ্রুপ যে পুঁজিবাজারে ইনভেস্ট করলো, বাংলাদেশ ব্যাংক বা বিএফআইইউ তখন আসলে কি করছে? তখন কি এটা তারা জানতো না নাকি জেনেও চুপচাপ ছিল?
এখন এটা দেখেন, পুঁজিবাজারে ইনভেস্টমেন্ট যে কেউ করতে পারে, যে কোনো সোর্স থেকে ফান্ড নিয়ে সেটা করতে পারে, কিন্তু তারা যে লোন নিয়ে যে তারা পরিশোধ করে নাই সেটা একটা খেলাপি হয়ে গেছে, সেটা নিঃসন্দেহে এটা বাংলাদেশ ব্যাংকের উচিত সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার। আর যদি ম্যানিপুলেশন তারা করে থাকে এবং তদন্ত যদি সত্যিকার অর্থে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন পেয়ে থাকে, যেটা হলো আসলে মানে ম্যানিপুলেশন হয়েছে কিনা সেটা তদন্তের একমাত্র রেগুলেটরি প্রতিষ্ঠান তারা পাবেন, এবং যদি ম্যানিপুলেশনের প্রমাণ পেয়ে থাকে এবং পায় সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে অনেক বড় ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। কিন্তু আগে এই ধরনের কোনো তদন্ত বা এই ধরনের কোনো কিছু আগে বিসেক এবং বাংলাদেশ ব্যাংক বা বিএফআই এই ধরনের কোনো কিছু ৫ আগস্টের আগে করে নাই যে সোর্স অফ ফান্ডটা কোথা থেকে ছিল, তারা যে ইনভেস্টমেন্ট করলো। এখন সরকার পরিবর্তনের পরে যেহেতু বেক্সিমকো বা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নাই, সেই বিষয়গুলোর পরে জিনিসগুলো উদ্ঘাটন হয়েছে।
আচ্ছা, আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাবো যে এই যে শেয়ার বাজারে যে 1996 সালে যে শেয়ার বাজারে একটা বড় ধরনের কেলেঙ্কারির ঘটনা ঘটছিল এবং 2010-এও যে হচ্ছে শেয়ার বাজারের ব্যাপক পতন ঘটেছিল, তো এসব ক্ষেত্রে কিন্তু বেক্সিমকোর নাম এসেছিল এবং আমরা জানি যে 96 সালে শেয়ার কেলেঙ্কারির ঘটনার পরে বেক্সিমকোর বিরুদ্ধে মামলাও হয়েছিল, সেগুলির কি কোনো আসলে আপডেট আছে?
জি না, এই বিষয়ে এখন পর্যন্ত কোনো আপডেট নাই এবং আমরা যতটুকু জেনেছি যে ৯৬ সালে যে মামলাগুলো হয়েছিল সেইগুলো বিষয় থেকে বেক্সিমকো বা সালমান এফ রহমানদের যে নাম এসেছিল তারা সেই জায়গা থেকে খালাস পেয়ে গেছে বলে আমরা জানি। এরপরে তাদের বিরুদ্ধে আর দৃশ্যমান গত ১৫ বছরে কোনো কিছু হয় নাই। এখন যেহেতু একটা পট পরিবর্তনের পরে তাদের বিরুদ্ধে কিছু মামলা হয়েছে, সেটা ব্যাংকের ঋণ থেকে লোন ঋণ খেলাপির কারণে সেটা করা হয়েছে, পাশাপাশি শেয়ার মার্কেটের যে ম্যানিপুলেশন বা তাদের যে বন্ড ইস্যুর মাধ্যমে টাকা নেওয়ার যে অনিয়ম হয়েছে সেই বিষয়ে কিছু সিদ্ধান্ত হয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে সরাসরি কোনো মামলা হয়েছে সে ধরনের কোনো ইনফরমেশন আমরা জানি না। তবে যেহেতু তাদের যে বেক্সিমকো গ্রিন সুকুক এবং আমার বন্ড, এই দুইটা প্রতিষ্ঠানে প্রায় ৪,০০০ কোটি টাকার ফান্ড Capital Market থেকে উইথড্র তারা উত্তোলন করেছে এবং এগুলো তো অনিয়ম পাওয়ার কারণে বেক্সিমকো গ্রুপের যে কর্ণধার সালমান এফ রহমান এবং তার ছেলে সায়ান এফ রহমানকে পুঁজিবাজার থেকে পার্সোনা নন গ্র্যাটা, যেটা কমিশনের ভাষায় তাদেরকে অবাঞ্ছিত করা হয়েছে আজীবনের জন্য, এবং এখন তো সালমান এফ রহমান কারাগারেই আছে এবং তার ছেলে পলাতক দেশের বাইরে আছে।
আচ্ছা, আরেকটা বিষয় একটু বলেন যে এই সরকার আসার পরে যেটা মানে শুরুতে যখন আওয়ামী লীগের পতন হলো তখন একটা আশঙ্কা করা, একটা হচ্ছে সবাই ধারণা করেছিল যে পুঁজিবাজারের সিচুয়েশন ভালো হবে এবং তখন কিন্তু পুঁজিবাজারের সূচক বেশ কিছুদিন বাড়তেছিল, কিন্তু তারপরে থেকে বাজার যে পরিস্থিতি খারাপ, তো এটার কারণ কি এবং বাজার সামনে আসলে কেমন হইতে পারে, আপনার কি অবজারভেশন?
বাড়ছিল। আচ্ছা, আমরা 2000 আগস্টের 5 তারিখে যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, ওই সময় আমরা দেখেছিলাম যে প্রায় টানা 5 থেকে 7 দিন ক্যাপিটাল মার্কেটের ইনভেস্টরদের পার্টিসিপেশন ব্যাপকভাবে বেড়েছিল। সেখানে আমরা লোকাল এবং ফরেন ইনভেস্টরদের পার্টিসিপেশনটা অনেক বেশি দেখেছিলাম। ওই সময় আমরা মার্কেট অ্যানালিস্ট যারা তাদের কাছ থেকে শুনেছিলাম যে যেহেতু বিভিন্ন গত 15 বছরে নানান অ্যানোমালিজ ক্যাপিটাল মার্কেটে হয়েছে, যে বিভিন্ন রুলস বের করা হয়েছে এবং হলো কিছু নির্দিষ্ট গোষ্ঠীকে সুবিধা করে দেওয়া হয়েছে পুঁজিবাজার কারসাজি করে দেওয়ার জন্য, সেইগুলোর কোনো দৃশ্যমান ব্যবস্থা নেওয়া হয় নাই। এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এর দেশ পরিচালনা বা দায়িত্ব নিয়েছিলেন ওই সময়, এরপর থেকে বাজারে একটা পারসেপশন ক্রিয়েট হয়েছিল যে তারা অন্তত বিভিন্ন গত 15 বছরের যে রং ডুইংগুলো হয়েছে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কিন্তু আমরা সময় গড়ানোর সাথে সাথে আমরা যখন দেখি যে আসলে দৃশ্যমান ক্যাপিটাল মার্কেটের কোনো পরিবর্তন হয় নাই, তবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যে অনুসন্ধান কমিটি 15 বছরে যে অনিয়ম হয়েছে সেই বিষয়ে যে একটা তদন্ত কমিটি করেছে, তারা 10টা ইস্যুর উপর কাজ করেছে। তাদের মধ্যে আমরা দেখেছি যে সবগুলো রিপোর্ট জমা হয়েছে, কিন্তু বেক্সিমকো এবং রিংশাইন এবং আরেকটা তিন চারটার বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু আসলে দৃশ্যমান কোনো ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া হয়নি। পাশাপাশি ইনভেস্টরদের কনফিডেন্স বিল্ড আপ করার জন্য প্রণোদনা বা এই ধরনের আসলে দৃশ্যমান যে উদ্যোগগুলোর কথা স্টেক হোল্ডারদের পক্ষ থেকে বলা হয়েছিল সেই জায়গাটাও হয় নাই। তা এর ফলশ্রুতিতে আমরা যেটা দেখেছি যে মার্কেটের কনফিডেন্সটা গ্র্যাজুয়ালি ফল করছে। এবং আমরা যদি আমাদের ক্যাপিটাল মার্কেটের ট্রেডিং এবং ইন্ডেক্সের সিচুয়েশনটা বলি, যে বিগত 5 বছর আগে যে ইন্ডেক্সের সিচুয়েশন ছিল এখন ঠিক সেই সেম লেভেলে চলে এসেছে। কারণ ইনভেস্টরদের কনফিডেন্সটা ফেরানোর জন্য আসলে দৃশ্যমান কোনো উদ্যোগ নেওয়া হয়নি। পাশাপাশি ক্যাপিটাল মার্কেটে ফ্রেশ ফান্ড ইনজেকশনের যে কিছু উদ্যোগের কথা বলা হয়েছিল সেই জিনিসগুলো আমরা দেখি নাই। পাশাপাশি ক্যাপিটাল মার্কেটে নতুন ফান্ড ইনজেকশন না হওয়ার পিছনে আমরা একটা বড় কারণ হিসাবে মার্কেট অ্যানালিস্টদের কাছ থেকে শুনে থাকি, যেটা হলো ট্রেজারি বিলের ইন্টারেস্ট রেট অনেক বেশি, যার কারণে এই মার্কেটে সেকেন্ডারি মার্কেটে কেউ ইনভেস্টমেন্ট করতে চায় না। কারণ ট্রেজারি বিলে ইনভেস্টমেন্ট করলে ওখান থেকে নিশ্চিত হারে একটা ভালো কোনো ধরনের ছাড়া, স্পেকুলেশন ছাড়া তারা ভালো একটা রিটার্ন পায়, সেই জন্য তাদের মনোযোগটা ওই দিকেই বেশি। তো এখন যেহেতু ট্রেজারি বিলের ইন্টারেস্টের হারটা কমছে, তো মার্কেটের পারসেপশন হচ্ছে যে আগামীতে হয়তোবা সেটা ভালো হবে, কিন্তু কোন সময় থেকে বা কিভাবে ভালো হবে সে বিষয়ে আসলে দৃশ্যমান কোনো মানে কারণ ওভাবে নাই।
আপনাকে আমি সর্বশেষ একটা কোশ্চেন করব, একটু যদি সংক্ষেপে বলেন যে এই যে যারা পুঁজিবাজারে ইনভেস্টর বা অ্যানালিস্ট বা আমাদের বিসেকের লোকজন, তারা বলে যে বাজার খারাপ হলে বলে যে হচ্ছে ব্যাংকের ইন্টারেস্ট রেট বেশি, সঞ্চয়পত্রের রেট বেশি এবং হচ্ছে ট্রেজারি বন্ডের রেট বেশি, সেই কারণে এখানে কেউ ইনভেস্ট করতে আসছে না। কিন্তু দেখেন যে ট্রেজারি বন্ডের ইন্টারেস্ট রেট যদি 10-11% হয়, একটা কোম্পানি কি এর চেয়ে বেশি প্রফিট করতে পারে না?
জি
এটা তো হচ্ছে যে কোম্পানির পুঁজিবাজার ইনভেস্টমেন্ট তো কোম্পানির প্রফিট এবং ডিভিডেন্ড রেটের উপরে। তো তাহলে একটা ব্যাংক যদি হচ্ছে সে হলো 9% ইন্টারেস্টে ডিপোজিট নিয়ে সে যদি প্রফিট করতে পারে, তো তাহলে একটা কোম্পানি কি প্রফিট করতে পারে না? এর যে কোম্পানি যে এত বেশি প্রফিট করতে পারছে না বা রেট কম, প্রফিটের রেট কম, এর পিছনে কারণ কি? আমাদের দেশের যে ব্যবসার পরিবেশ সেটা কারণ, নাকি আসলে অন্য কিছু কারণ?
জি, ধন্যবাদ। আপনি খুব ভালো ভালো পয়েন্ট রেজ করেছেন। আমরা যদি ক্যাপিটাল মার্কেটের <clears throat> return আমরা কয়েক বছরটা দেখি যে মার্কেটের কোম্পানিগুলোর পারফরমেন্স যদি আমরা অ্যানালাইসিস করি বা দেখি, সেখান থেকে আমরা দেখতে পাবো যে হাতে গোনা প্রায় 300 কোম্পানি লিস্টেড আছে, তার মধ্যে 200 কোম্পানি মোটামুটি মানে ব্যবসা চালাচ্ছে, রেগুলার ডিভিডেন্ড দিচ্ছে বা এরকম হয়, কিন্তু 100-র বেশি কোম্পানি বা 1/3 কোম্পানি তারা হলো জেড ক্যাটাগরিতে রয়ে গেছে, যাদের হলো নন কমপ্লায়েন্স, ডিভিডেন্ড দিতে পারে না। আর এর বাইরে 200 কোম্পানি আমরা দেখবো যে তারা ডিভিডেন্ড দেয়, কিন্তু আপনি যদি মানে ওয়েটেড অ্যাভারেজ এটা দেখেন তো ডিভিডেন্ড প্রদানের হারটা অনেক কম। এবং আমরা হাতে গোনা কিছু কোম্পানি দেখব যে 10%, 30%, 40%, 60% বা 70% বা 100% পর্যন্ত ডিভিডেন্ড দেয়, এরকম কোম্পানির হার খুবই কম। সেক্ষেত্রে আপনি যদি মানে ওয়েটেড অ্যাভারেজ করেন সেটা দেখবেন যে সেটা 10%-এর নিচেও হয়ে যায় অনেক সময়। সেই ক্ষেত্রে আমাদের লিস্টেড কোম্পানির সাথে মানে ভালো এবং মন্দ সবগুলো মিলে যদি আমরা পার্সেন্টেজটা হিসাব করি, এই ডিভিডেন্ডের রেশিওটা অনেক কম, যার কারণে আমরা প্রায় সময় আমরা দেখি যে যেসব কোম্পানিগুলো ভালো ডিভিডেন্ড দেয়, আমি যদি স্পেসিফিক কোনো কোম্পানির নাম বলি, একটা ব্যাংক সেক্টরের একটা কোম্পানির কথা যদি আমরা বলি, মার্কেট ক্যাপিটাল এখন সবচেয়ে তার বেশি, সে এই যে ব্যাংকিং সেক্টরে যে কনফিডেন্স নানান নানান কারণেই ক্ষতি হয়ে গেছে, সেক্ষেত্রে ওই ব্যাংকের শেয়ার কিন্তু ক্রমান্বয়ে বাড়ছে। এবং আপনি যদি গত 3 মাসের ট্রেন্ড দেখেন, ওই ব্যাংকের ডিপোজিট বা তার প্রতি হলো মানে বিনিয়োগকারীদের অ্যাট্রাকশনের জায়গাটা যদি দেখেন, সেখানে এই ফরেন ইনভেস্টররাও কিন্তু আসতেছে। কাজেই আমরা যদি ওভারঅলই ডিভিডেন্ডের চিন্তা করলে দেখবো যে অনেক কম, কিন্তু স্পেসিফিক কিছু কোম্পানি তারা ভালো ডিভিডেন্ড প্রদান করে, কিন্তু এই যে মানে ক্যাপিটাল মার্কেটে তাদের শেয়ারের যে সাপ্লাই, সেই ডিমান্ডটা কিন্তু সেভাবে নাই। এবং আমরা বারবারই আমরা একটা জিনিস শুনে আসি সবসময় যে ভালো কোম্পানির যোগান Capital Market এ বাড়াতে হবে। এবং খুবই দুঃখজনক যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আমরা এর আগে দেখেছি যে প্রায় প্রতি বছর 12, 15 বা 9, 10টা করে কোম্পানি Capital Market এ নতুন করে এসেছে। কিন্তু এই যে এক বছর গত আগস্টের পর থেকে এখন পর্যন্ত Capital Market এ not a single company listed হয় নাই। এখন যদি একটা কোম্পানি যদি Capital Market লিস্টেড না হয় তাহলে ইনভেস্টররা নতুন নতুন ইনভেস্টর কোথা থেকে আসবে, মার্কেটের ডেপথটা কোত্থেকে বড় হবে, সেটা এখন পর্যন্ত সেভাবে হচ্ছে না। হ্যাঁ, তবে সরকারের পক্ষ থেকে উদ্যোগ আছে, পাশাপাশি রেগুলেটরি বডিগুলোর পক্ষ থেকে চেষ্টা আছে যে ভালো কোম্পানিগুলোর আনার। কিন্তু এখন যে কোম্পানিগুলো না আসাতে আমাদের মার্কেটের যে সিচুয়েশান একটা একটা স্ট্যাগন্যান্ট সিচুয়েশনের মধ্যে চলে গেছে। এখন আপনি ওভারঅলি দেখলে চিন্তা করবেন, আমরা প্রতিদিন যে ট্রেডিংয়ের যে ডাটা অ্যানালাইসিস করি বা দেখি, সেখানে দেখব যে বিগত এক সপ্তাহ ধরে দেখি যে প্রায় 400 কোম্পানির ট্রেড হয়, ট্রেজারি বিল সব কিছু মিলে, কিন্তু এর মধ্যে দেখি যে 270-80টা শেয়ারের দামই কমতেছে। তার মানে তাদের ভ্যালুগুলো রেগুলারলি ইরোশন হচ্ছে। কিন্তু মোটা দাগে যদি আমরা চিন্তা করি যে DS30 মানে যেগুলো মূল্যভর্তির কোম্পানিকে আমরা কি বলি বা ব্লু চিপ ইন্ডেক্সের যে কোম্পানিগুলো আছে, এদের মোটামুটি একদিন কমলে আরেকদিন বাড়ে, মানে এরা একটা এরকম সিচুয়েশনের মধ্যে আছে। কিন্তু গ্রসলি যদি আপনি চিন্তা করেন তাহলে দেখবেন যে প্রায় এই 2-3 মাসের মধ্যে প্রায় এই লিস্টেড কোম্পানিগুলোর মার্কেট ক্যাপিটালাইজেশন প্রায় 10 থেকে 12 হাজার কোটি টাকার ভ্যালু ইরোশন হয়েছে এই সময়ের মধ্যে।
ওকে, আপনাকে ধন্যবাদ রফিক।
Thank you.
প্রিয় দর্শক, আমরা রফিকের কাছ থেকে বেক্সিমকো কোম্পানি এবং হচ্ছে শেয়ার বাজারের সিনারি সম্পর্কে জানলাম। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে সেই 1996 সালের যে শেয়ার কেলেঙ্কারি তো ঘটনা, তখন কিন্তু বেক্সিমকো সহ আরও অনেক ব্যক্তি এবং প্রতিষ্ঠানের নাম আসছিল। এরপরে হচ্ছে আপনার বিএনপি সরকার গেছে, আওয়ামী লীগ সরকার গেছে, 111 সরকার গেছে এবং এখন অন্তর্বর্তীকালীন সরকার। ওই সময়ের মামলারও কিন্তু কোনো সুরাহা হয়নি এবং কোনো প্রতিষ্ঠান শেয়ার বাজার কেলেঙ্কারি করে বড় ধরনের শাস্তি পেয়েছে এরকম বাংলাদেশে কোনো নজির নেই। তো এখন বেক্সিমকোর ক্ষেত্রে যেটা আলোচনায় আসছে যে তারা ব্যাংক থেকে ঋণ নিয়ে পুঁজিবাজারে ইনভেস্ট করছে। আমরা জানি যে ব্যাংক থেকে ঋণ নেওয়ার ক্ষেত্রে একটা নিয়ম আছে যে আপনি যে পারপাসে ঋণ নেবেন সেই পারপাসে এই ঋণটা হচ্ছে ব্যয় করতে হবে, ইনভেস্ট করতে হবে এবং ব্যাংক হলো সংশ্লিষ্ট ব্যাংক, যে ব্যাংক ঋণ দেয় সে এটা তদারকি করবে যে এক নামে এক কাজের কথা বলে টাকা নিয়ে সে অন্য কাজে এটা ব্যয় করছে কিনা। কিন্তু এক্ষেত্রে ব্যাংকগুলিও সেটা করেনি। তো সুতরাং ব্যাংকগুলির এখানে ফল্ট আছে এবং Bangladesh bank as a regulator তার অবশ্যই ফল্ট আছে, বিসেকেরও ফল্ট আছে যে একটা গ্রুপ এত টাকা হচ্ছে শেয়ার বাজারে ইনভেস্ট করলো, এই টাকাটা কোথা থেকে আসলো, সে এই টাকা কোথায় কোথায় ইনভেস্ট করছে সেটা তারা ধরতে পারেনি বা ধরার চেষ্টা করেনি। তো আশা করছি যে এই সরকারের সময় আমাদের শেয়ার বাজারে যারা এ ধরনের কারসাজির সাথে বিভিন্ন সময় জড়িত ছিল তাদের বিরুদ্ধে সরকার কঠোর হবে এবং বাজার পরিস্থিতিটা এমনভাবে তৈরি করবে যাতে সাধারণ বিনিয়োগকারীদের মূলধন না হারায় এবং তাদের যাতে বাজারের প্রতি কনফিডেন্স বাড়ে। এটাই আমাদের প্রত্যাশা। আমাদের শো যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।